আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দু তিন দিন খোঁজ না পেয়ে ফায়জুন্নেসা খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। ভাবলেন, তাহলে কি আজিজের গুন্ডারা তাকে খুন করে লাশ গুম করে ফেলেছে? লুৎফা বেগম মেয়েকে বললেন, অত ভালো ছেলে আমি জীবনে দেখিনি। ফায়জুন্নেসা বললেন, আমিও দেখিনি। আমার কি মনে হয় জানিস, আজিজের গুন্ডারা তাকে খুন করেছে। আমারও তাই মনে হচ্ছে, তবে বিশ্বাস করতে পারছি না। ম্যানেজার মারামারিতে সব বিষয়ে পারদর্শী, নিজেকে রক্ষা করার কলা কৌশলেও পারদর্শী। আজিজের গুন্ডারা তার সঙ্গে পেরে উঠবে বলে মনে হয় না। নিশ্চয় বিশেষ কোনো কাজে কোথাও গেছেন। তাও হতে পারে, কিন্তু তাই বলে আমাদেরকে জানিয়ে যাবে না? হাসেমকে জিজ্ঞেস করেছিস? করেছি, সেও কিছু জানে না। পরশু জলমহলে মাছ ধরা হবে, আজিজের গুন্ডা বাহিনী নিশ্চয় মাছ লুট করতে আসবে। এদিকে ম্যানেজারের কোনো খোঁজ নেই। কি হবে না হবে চিন্তা করেছিস? ভাবছি কালকের মধ্যে ম্যানেজারের খোঁজ না পাওয়া গেলে মাছ ধরা বন্ধ থাকবে। হ্যাঁ, সেটাই ভালো হবে। আগে ম্যানেজারকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, ও কোনো বিশেষ কারণে ঢাকা যায়নি তো? তা কি করে হয়, যে কারণেই যান না কেন বলে নিশ্চয় যেতেন। লুৎফা বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ওর মতো ছেলের তাই তো করা উচিত, কিন্তু হঠাৎ নিখোঁজ হয়ে যাবে ভাবতেই পারছি না। ফায়জুন্নেসা বললেন, ভাবছি কাল ঢাকায় ওর বাড়িতে খোঁজ নিতে লোক পাঠাবো, সেটাই ঠিক হবে বলে লুৎফা বেগম মেয়ের কাছ থেকে চলে গেলেন। পরের দিন ভোরে ফজরের নামাজ পড়ে লুৎফা বেগম কোরআন তেলাওয়াত করেছিলেন। এমন সময় ওনার খাস চাকরানি ফরিদা হন্তদন্ত হয়ে এসে বলল, ম্যানেজার সাহেব এসেছেন। শুকর আলহামদুলিল্লাহ বলে লুৎফা বেগম জিজ্ঞেস করলেন, তুই জানলি কি করে? ফরিদা বলল, হাশেম মিয়া আপনাকে জানাবার জন্য বলল। তুই গিয়ে হাশেমকে বল ম্যানেজারকে উপরের বসার ঘরে নিয়ে আসতে। হাশেম ম্যানেজারকে লুৎফা বেগমের কথা বলে উপরের বসার ঘরে এনে বসতে বলে চলে গেল। একটু পরে লুৎফা বেগম এলেন। ফয়সাল সালাম দিয়ে বলল, কেমন আছেন? লুৎফা বেগম বললেন, তুমি আর ভালো থাকতে দিলে কই? তা কাউকে কিছু না বলে হঠাৎ কোথায় গিয়েছিলে? এদিকে আমরা তোমার চিন্তায় অস্থির। ফায়জুন্নেসা লোকজন দিয়ে কত খোঁজ করালো, আজ যদি না আসতে কাল ঢাকায় তোমার বাড়িতে লোক পাঠাতো। স্টেটের একটা বিশেষ কাজের জন্য হঠাৎ আমাকে এক জায়গায় যেতে হয়েছিল, জানিয়ে যাওয়া সম্ভব নয় বলেই জানাইনি, সেজন্য ক্ষমা চাইছি।
কি এমন বিশেষ কাজে গিয়েছিলে? পরে বলবো, এখন বলতে পারছি না বলে আবার ক্ষমা চাইছি। তুমি তো ফায়জুন্নেসাকে চেনো, আমি ক্ষমা করলেও সে কি করবে? আল্লাহ আমাকে ক্ষমা আদায় করার ক্ষমতা দিয়েছেন। তুমি কি খুব ক্লান্ত? কেন বলুন তো? না, কিছুক্ষণ আলাপ করতে চাই। না, আমি ক্লান্ত নই। কি আলাপ করতে চান করুন। তুমি কি চৌধুরী বংশের পূর্ব ইতিহাস জানো? জি জানি। কি জানো বলো তো? ফয়সাল সবকিছু বলার পর লুৎফা বেগম অবাক কণ্ঠে বললেন, এসব জানলে কি করে? মাফ করবেন, বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি আল্লাহর মেহেরবানিতে আমি চেষ্টা করে জেনেছি। জিন ও সোনার মোহরের কথা বিশ্বাস করো? জি করি। জিনেরা চৌধুরী বংশের পরপর তিন পুরুষ ও জামাই হারেসকে মেরে তাদেরকে একই জলমহলে ফেলে রেখেছিল, বিশ্বাস করো? জি করি। তোমার কি ধারণা জিনেরা চৌধুরী বংশের সন্তান হিসেবে প্রথমে ফায়জুন্নেসাকে ও পরে তার মেয়ে জেবুন্নেসাকেও মেরে ওই একই জলমহলে লাশ ফেলে রাখবে? জি, আমারই তাই ধারণা। তবে জিনেরা এখন আর তা করবে না। লুৎফা বেগম খুব অবাক হয়ে ফয়সালের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে জিজ্ঞেস করলেন, কেন তা করবে না বলতে পারো? পারি, তবে আপনাকে ওয়াদা করতে হবে, শোনার পর আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না, আর কাউকে এসব কথা বলবেন না। লুৎফা বেগম আরো কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থেকে বললেন, বেশ, ওয়াদা করলাম। ফয়সাল বলল, চৌধুরী বংশের প্রথম পুরুষ জয়নুদ্দিন সোনার মোহর ভর্তি ঘোড়া নিয়ে এখানে চলে আসার পর জিনেরা ওনাকে স্বপ্নে কিছু কাজ করতে বলেছিল। সেসব কাজ করলে ঘোড়ার অর্ধেক সোনার মোহর খরচ হয়ে যাবে, তাই তিনি তা করেননি। তাই জিনেরা ওনাকে মেরে জলমহলে ফেলে রাখে। তারপর ওনার বংশধর আফসার উদ্দিন ও ইনসান চৌধুরীকেও স্বপ্নে জিনেরা সেই কাজ করতে বলে, কিন্তু ওনারাও খরচের ভয়ে করেননি। তাই ওনাদেরকেও জিনেরা মেরে একই জলমহলে ফেলে রাখে। তারপর ফায়জুন্নেসাকেও জিনেরা একই স্বপ্ন দেখায়। তিনিও স্বপ্নকে স্বপ্ন মনে করে তা করেননি, বরং পাপের স্রোতে গা ভাসিয়ে দেন। জিনেরা ওনাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কোনো কিছুই হয় না। তাই জিনেরা ওনাকে মেরে ফেলার আগে আল্লাহ তার এক নেক বান্দাকে দিয়ে জিনেদের বাধা দেন এবং সেই নেক বান্দা জিনেদের কাছে ওয়াদা করে ফায়জুন্নেসার তিন পূর্বপুরুষ যা করেননি তিনি তা ফায়জুন্নেসাকে দিয়ে করাবেন।
আল্লাহর ইচ্ছায় ফাইজুন্নেসা এখনো বেঁচে আছেন, নচেত কবেই ওই জলমহলে ওনার লাশ পাওয়া যেত। ফয়সালের কথা শুনে লুৎফা বেগম বুঝতে পারলেন এই ম্যানেজারই আল্লাহর সেই নেক বান্দা, একে দিয়েই আল্লাহর চৌধুরী বংশের উপর থেকে জিনেদের দুশ্মনির অবসান করিয়েছেন। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করার সময় চোখ দুটো পানিতে ভরে উঠল। তার আসল পরিচয় জানার জন্য ওনার মন ব্যাকুল হয়ে উঠলেও ওয়াদার কথা চিন্তা করে কিছু বলতে পারলেন না। ফয়সাল লুৎফা বেগমের মনের অবস্থা বুঝতে পেরে বলল, আপনি আল্লাহর ইমানদার বান্দি, তাই স্বামীর ও মেয়েদের কোনো অন্যায় মেনে নিতে না পেরে অনেক প্রতিবাদ করেছেন, ফলে স্বামীর অনেক নির্যাতন সহ্য করেছেন, মেয়েও আপনাকে অনেক অপমান করেছেন। আপনি সেসব সহ্য করে তাদেরকে হেদায়েত করার জন্য সব সময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন। আল্লাহ তার ইমানদার বান্দাবান্দিকে নিরাশ করেন না। তবে কখন সেই দোয়ার প্রতিফল বান্দার জন্য মঙ্গল হবে সে খবর তিনিই জানেন এবং সেই সময় দিয়েও থাকেন। এখন যা কিছু জানলেন তা আপনার নেক দোয়ার প্রতিফল। আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে শয়তানের হাত থেকে রক্ষা করেন ও ইমানদারির সঙ্গে জীবন অতিবাহিত করার তৌফিক দেন এবং ইমানের সঙ্গে মৃত্যু দেন। এবার যাওয়ার অনুমতি দিন বলে ফয়সাল দাঁড়িয়ে উঠে বলল, ভুলেও আপনার মেয়েকে এসব কথা জানাবেন না। তারপর লুৎফা বেগম কিছু বলার আগেই সালাম দিয়ে সেখান থেকে বেরিয়ে এলো। ফাইজুন্নেসা ঘুম থেকে উঠেন আটটায়। আজ উঠে কুলসুমের মুখে ম্যানেজার ফিরেছে শুনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর নাস্তা খেয়ে নিচতলায় ড্রয়িং রুমে এসে ফয়সালকে ডেকে পাঠালেন। ফয়সাল এসে সালাম দিল। সালামের উত্তর দিয়ে ফাইজুন্নেসা বসতে বলে গম্ভীর কণ্ঠে বললেন, আপনার মতো ছেলে এরকম একটা কাজ করবে ভাবতেই পারেনি। ভুল হয়ে গেছে, মাফ করে দিন। কোথায় ছিলেন এই কয়দিন? ফয়সাল যে কথা লুৎফা বেগমকে বলেছিল সে কথা বলল। কাজটা কি? মাফ করবেন, বলতে পারবো না। আমার স্টেটের কাজ বলতে পারবেন না কেন? ফয়সাল মুখ নিচু করে চুপ করে রইল। কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? দয়া করে এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না, পরে আপনি নিজেই জানতে পারবেন। ফাইজুন্নেসা রেগে গেলেও সংযত কণ্ঠে বললেন, কোথায় গিয়েছিলেন? ঢাকায়? মাফ করবেন, তাও বলতে পারবো না। ফাইজুন্নেসা রাগ সহ্য করতে পারলেন না, কড়া স্বরে বললেন, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন, সেজন্য আবার মাফ চাইছি। আরো রেগে উঠে ফাইজুন্নেসা বললেন, আপনি শিক্ষিত ছেলে হয়ে মালিকের প্রশ্নের উত্তর না দিয়ে কত বড় অন্যায় করছেন বুঝতে পারছেন না? তা পারবো না কেন?
একটা সত্য ঘটনা বলছি, শোনেন। খলিফা হারুনুর রশিদ একদিন খাওয়ার পর চিলিমুচিতে হাত ধুচ্ছিলেন। একজন কৃতদাস ওনার হাতের পানি ঢালছিল। হঠাৎ হাত ফসকে পানির পাত্রটা চিলিমুচিতে পড়ে যায়। চিলিমুচির পানি খলিফার চোখে মুখে ছিটকে পড়ে। খলিফা ভীষণ রেগে উঠে কৃতদাসের দিকে অগ্নি দৃষ্টিতে তাকালেন। কৃতদাস জানে এই অপরাধের জন্য খলিফা তাকে কঠিন শাস্তি দিবেন, এমনকি মৃত্যুদণ্ডও দিতে পারেন। সে ছিল আল্লাহর ইমানদার বান্দা, আর ইমানদার বান্দারা কোনো শাস্তি বা মৃত্যুকে ভয় করে না। তাই খলিফা অগ্নি দৃষ্টিতে তার দিকে তাকাতে বলল, আল্লাহ রাগকে দমন করতে বলেছেন, আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রোধ প্রকাশ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যে তাহা হজম করে, বিচার দিনে আল্লাহ সমস্ত সৃষ্টি জীবকে ডাকিয়ে সকলের সামনে তাহাকে যে কোনো হুর পছন্দ করিয়া লইতে বলিবেন। কৃতদাসের কথা শুনে খলিফা মুচকি হেসে বললেন, তোমাকে মাফ করে দিলাম। কৃতদাস আবার বলল, অপরাধীকে যারা ক্ষমা করেন তাদেরকে আল্লাহর ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন। এবার খলিফা বললেন, যাও, তোমাকে আজাদ করে দিলাম। গল্পটা শুনে ফাইজুন্নেসার রাগ পড়ে গেল। বললেন, ঠিক আছে, মাফ করে দিলাম, তবে ভবিষ্যতে এভাবে না জানিয়ে কোথাও যাবেন না। তারপর জিজ্ঞেস করলেন, কাল জলমহলের মাছ ধরার কথা মনে আছে? জি আছে। আজিজের গুন্ডা বাহিনী পাঠাবে মাছ লুট করার জন্য, সে ব্যাপারে কি করবেন? মনে হয় তিনি গুন্ডা বাহিনী পাঠাবেন না। আপনার মনে কি হয় বা না হয় তা জানতে চাইনি, কি প্রস্তুতি নিয়েছেন জানতে চেয়েছি। প্রতিবারে জলমহলে মাছ ধরার সময় দাঙ্গায় উভয় পক্ষের অনেকের হতাহত হয়, তাই আমি দাঙ্গা করতে চাই না। সেজন্য যা কিছু করার আমি করব। এ ব্যাপারে আপনি দুশ্চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আমি কামিয়াব হব। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আপনাদের জন্য একটি প্রশ্ন আছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এ ফয়সালের স্বপ্নে দেখা মেয়ে কি ফাইজুন্নেসা নাকি অন্য কেউ? ইনশাআল্লাহ উত্তরটা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।